চাষি ভাইরা, সুখবর, সুখবর, সুখবর! আপনার ফসল এখন হবে
আরো বেশি, আরো স্বাস্থ্যবান, আর লাভও হবে বেশি।
কারণ এখন আপনার হাতে আছে এক অসাধারণ সমাধান, ট্রাস্ট অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানির অ্যাগোরা। পুষ্টির অভাবে অনেক সময় ফলের আকার ছোট হয়, রং আসে না, গাছ দুর্বল হয়ে পড়ে। এই সমস্যার আধুনিক সমাধান হল অ্যাগোরা। এতে আছে চার সিপিএ ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, যা ফসলের শারীরিক বৃদ্ধি, পুষ্টি গ্রহণ ও খাদ্য তৈরির ক্ষমতা বাড়ায়। আলু, কলা, পেঁপে, ড্রাগন ফল, পেয়ারা, বেগুন, মরিচ, টমেটো, সব ধরনের ফল ও সবজির জন্য কার্যকর।
প্রতি ওয়ান পয়েন্ট ফাইভ অথবা দুই মিলি অ্যাগোরা এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন।
এছাড়া মাটি ও সারের সাথে মিশিয়েও প্রয়োগ করা যায়। দেখুন কিভাবে আমাদের পণ্য ব্যবহারে দুর্বল গাছগুলো সতেজ ও ফলবতী হয়ে উঠেছে। আমি অ্যাগোরা ব্যবহার করেছি, ফলন অনেক ভালো হয়েছে।
যে কোনো কৃষি ও মৎস্য বিষয়ে পরামর্শের জন্য এখনই কল করুন বা Whatsapp এ মেসেজ দিন। আধুনিক কৃষি প্রযুক্তি নিয়ে আপনাদের পাশে সব সময়।
অ্যাগোরা আপনার ফসলের বন্ধু।